বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি স্যাভালনে গিয়েছিলাম, মন্ট্রিয়ালে এরিয়ার মধ্যেই স্যাভালন নামে এক জায়গায়, যেখানে হোলসেল সব কিছু বিক্রি করা হয়। তো এখানেই যাচ্ছি। এই যে এটা হচ্ছে হোলসেল মার্কেট, এটার মধ্যে ফার্স্টে গেলাম। এটার মধ্যে যাবতীয় যা আছে সব কিছু আছে, বাচ্চাদের লাইব্রেরি জাতীয় জিনিস, আপনার ফটোকপির অফসেট পেপার, কালার পেন্সিল, তারপর হচ্ছে সব কিছু আছে এখানে। এই যে ডায়েরি আছে, পেট আছে, তারপর হচ্ছে কিছু চেয়ার আছে, ল্যাপটপ, মোবাইল, অনেক কিছু। এই যে এখানে ল্যাপটপ আছে, মোবাইল আছে।
এগুলো হচ্ছে সেন্টার টেবিল বা অফিসিয়ালও কাজে লাগে। যে চেয়ার, প্রাইস দেওয়া আছে টেবিলটা। এটা কিউট, এই চেয়ারটা সুন্দর, প্রাইস সহ দেওয়া আছে। এই চেয়ারগুলো আমার খুব ভালো লাগে বসতে, আমাদের বাসায় আছে একটা। খুব ভালো ব্যাগ এগুলো, হোলসেলের কারণে একটু প্রাইস কম আছে। এটা হচ্ছে একশো ডলারের মতো, মানে বাংলাদেশে প্রায় দশ হাজার সামথিং। অন্যান্য শপিং মল থেকে এখানে দাম একটু কম হোলসেলের কারণে। এই ল্যাপটপের প্রাইস, এটা কি কোম্পানি? আসুস। এই যে প্রাইস সহ দেওয়া আছে। এই যে এটা দুই হাজার ডলার মানে দুই লাখের মতো না? অন্য জায়গায় আরো বেশি হবে, এখানে একটু দাম কমই আছে হোলসেলের কারণে। এটা যদি অন্য জায়গায় হয় তখন এটার প্রচুর বেশি হবে। টিভি স্যামসাংয়ের, স্পিকার ডলার। যখন আমরা এখানে শপিং করি বা কেনাকাটা করি এই ডেমোগুলো ইউজ করা হয় বেশি। এখানে ব্যাংকের কার্ড শো করতে হয়। এখানে অনেক ধরনের কন্টেনার আছে, কন্টেনারগুলো ভালো, যে ছোটগুলো অনেক কিছু রাখা যাবে। আমব্রেলা, এই ছাতাগুলো প্রাইস দেখেন। ছোট ব্যাগ, ছোট ব্যাগ, এগুলো পার্স হিসেবে ইউজ করা যায়, আবার কলম কাঠ পেন্সিলও রাখা যায়।
বরফ দিয়ে রাখছে ওগুলো।
ও গাছগুলো কত সুন্দর, অনেক সুন্দর, আইসের মতো দিয়ে রেখেছে। এখানে নেট ফ্রি আছে, তো ল্যাপটপ চালানো যাবে, বাট পে করে নিতে হবে। এই যে এখানে এখানে সুন্দর সুন্দর কার্ড ফরম্যাট আছে ছোট ছোট। ডগের জ্বালায় বাঁচি না, যেখানে যাই ওখানেই ডগ। টিভি দেখলেও অ্যাড হয় ডগ, রেস্টুরেন্টে গেলেও ডগের খাবার, সুপার শপে গেলেও ডগের খাবার, সব জায়গায় ডগ আর ডগ। এই যে এখানে এটা কি আমি দেখাচ্ছি খুলে।
এটা হচ্ছে মোম, যারা ক্যান্ডেল নাইট ডিনার করে বাসায় তাদের জন্যে।
Morocco. Morocco, yeah, Morocco. You?
এখন বের হয়ে গিয়েছি, গাড়িতে উঠে গিয়েছি, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, বাসায় যাচ্ছি। এই যে আমাদের গাড়ির সামনে বসে আছে আঙ্কেলটা। এই যে বাইরের ভিউ, এখন চলাফেরা করতে ভালো লাগে, কারো কোনো আইস নেই, স্নো নেই, কিন্তু একটু বৃষ্টি হয় মাঝে মধ্যে হালকা হালকা, তো বেটার। আর বাংলাদেশে তো আজকে মনে হয় বৃষ্টি হয়েছে, অনেক ভালো লাগলো শুনে।
ফাইল সাবমিট হয়
তো সবার জন্য শুভকামনা রইল।
উল্টাপাল্টা পেপার দিয়ে, পরে কিন্তু এটা শুধরানো যায় না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি।
তাই পরামর্শ হলো এই যে,
বাসার খুব কাছাকাছি চলে এসেছি।
হ্যাঁ, আপনারা কানাডা আসবেন, কানাডা খুবই একটা সুন্দর দেশ, ভালো দেশ।
তো সবাই ভালো থাকবেন। কেমন হয়েছে আজকে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
শুধু আমরা টরন্টো মন্ট্রিয়ালকে চিন্তা করলে হবে না, এখানে আরো মজা।
আসসালামু আলাইকুম।
তো।